আজকে আমার আব্বু আমার জন্য নতুন ফোন এনেছে। ফোনের নাম itel S20 S23 Plus। ফোনের কি কালার আমি জানি না, চলেন একসাথে আনবক্সিং করি। ফোনের প্যাকেজিংটা অনেক সুন্দর করে করেছে, কোন দিক থেকে খুলবো আমি নিজেও বুঝতে পারছি না, আমার 2-3 মিনিট সময় লাগবে।
তোর হাতে যে বড় বড় নখ, তা খুলতে তো 2 মিনিট লাগার কথা না।
3, 2, 1, আপনারা রেডি তো? Wow. God. প্রথমেই আমরা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতরে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে চার্জার, খুলে দেখানো কিছু নেই, চার্জারই হবে। দেন চার্জারের পিন। এবার আসে ফোনের পালা। সিজার্স। এটা ফোন না, আনফরচুনেটলি এটা হবে ফোনের কাভার কিছু এক্সট্রা।
তো দর্শকরা তোর কথা তো কিছুই শুনতে পারবে না, তুই আরো আস্তে আস্তে বল, বুঝিস নাই? ওগুলি দেখবে খালি চোখে। নে এবার ফোনটা তো।
এটা ফোন দেখতেই পাচ্ছেন, ওয়াও, কালারটা অনেক সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন ফোনটা কত সুন্দর। অ্যাকচুয়ালি ফোনের ব্যাক কভার হচ্ছে ডার্ক ব্লু, কিন্তু রাত্রেবেলা মনে হবে এটা ব্ল্যাক কালার, বাট আপনারা রোদ্রে নিয়ে গেলে দেখতে পারবেন এর গ্লেসিনেসটা কত অসাধারণ। যাই হোক, আর বিসমিল্লাহ বলেই আমি ফোনটা ইউজ করা স্টার্ট করতেছি। আপনারা জানতে চাইলে আমি পরে রিভিউ দিয়ে দিব ফোনটা অ্যাকচুয়ালি কতটা টেকসই। So I am so happy ফোনটা দিয়েছে বাবা, দেখি কতটুকু ইউজফুল করতে পারি। Thank you.